লোকটা দূরবীন দিয়ে সামনে যা দেখে সেটা দেখে লোকটা ভয় পেয়ে যায়। আসলে সামনে থেকে ভয়ঙ্কর গন্ডারগুলো এখন তাদের দিকে এগিয়ে আসে, যা দেখে লোকগুলো ভয় পেয়ে যায় এবং তারা দৌড়ে পালিয়ে যায়। এখন এই লোকগুলো দৌড়ে রোড রাস্তার দিকে আসছিল, তখনই একজন গাড়ি নিয়ে এখন তাদের সাহায্য করতে আসে। কিন্তু সবাই এক এক করে গাড়িতে উঠলেও একজন গাড়িতে উঠতে পারে না। এদিকে আবার সে গাড়ির পেট্রোল শেষ হয়ে যায়, যার কারণে গাড়ি স্টার্ট হচ্ছে না। কিন্তু যদি এখন তারা গাড়ি নিয়ে না ভেগে যায় ঠিক তাহলে গন্ডারগুলো এখন তাদের মেরে ফেলবে। গাড়ির ড্রাইভার লোকটা অনেক কষ্টে গাড়ি স্টার্ট করে সেখান থেকে পালিয়ে আসতে সক্ষম হয়। সবাই পালিয়ে আসলেও একজন সেখানে থেকে যায়, যার কারণে গন্ডারগুলো এখন সে লোকটাকে পিছিয়ে দেয়। ভয়ঙ্কর গন্ডারগুলো লোকগুলোর গাড়ি দ্রুত ধরে ফেলে, যে জন্য লোকগুলো ভয় পেয়ে যায় এবং তারা গন্ডারগুলোর উপর গুলি করতে শুরু করে। আসলে এই লোকগুলোর মধ্যে তিনজন আর্মি অফিসার ছিল, এই জন্য তারা বুদ্ধি করে এখন তাদের কাছে বন্দুক আছে, যার কারণে একজন বন্দুক নিয়ে গুলি করে গন্ডারগুলোকে মেরে ভাগিয়ে দেয়। কিন্তু এই সময় দেখা যায় সামনে আর কোনো রাস্তা নেই, যে জন্য লোকগুলো গাড়ি নিয়ে সামনের খাদে পড়ে যায় এবং তারা নিচে পড়ে আহত হয়ে যায়। কিন্তু এখন তাদের গাড়ি ভেঙে নষ্ট হয়ে গেছে, যার কারণে হেঁটে হেঁটে এই জঙ্গল থেকে বের হতে হবে। লোকগুলো এখন হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে আসলে দেখে মৃত পশুর হাড়গোড় পড়ে আছে, যার কারণে লোকগুলো বুঝতে পারে এখন তারা জঙ্গলি পশুদের এলাকায় আছে। সেকেন্ড পার্টও দেখতে হলে অবশ্যই কমেন্টে বলবে।